মা মরা একটা মেয়ে যে কিনা নানা নানির কাছে বড় হয়েছে। এখন সে এত বড় হয়ে গিয়েছে যে তার মার স্বপ্নগুলাকে পূরণ করতে চায়। এইটা দেখে তার নানা নানি তাকে তার বাবার কাছে ফিরিয়ে দেয়। তখন সেইখানে গিয়ে সেই মেয়েটা তার মার স্বপ্নগুলাকে এক এক করে পূরণ করতে থাকে। কিন্তু তার বাবা ভয় পাচ্ছিল যে তার মার মতোই তার যেন অবস্থা না হয়। তো এই মেয়েটা কি তার মার স্বপ্নগুলো পূরণ করতে পারবে? চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সিনেমাটির শুরুতে আমরা মিলান্না পেট্রো নামের একজন সিনিয়র হর্স রাইডারকে দেখি, যিনি খুব বিখ্যাত এবং রুচি হর্স রাইডার ছিলেন। তিনি বিবাহিত ছিলেন এবং তার একটি ছোট মেয়েও ছিল। একদিন তিনি একটি ছুটির দিনে হলিডে একটি স্টান্ট করছিলেন, কিন্তু ঘোড়ার স্যাডল ঠিক না থাকায় একটি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তিনি তার ছোট মেয়ে লাকিকে রেখে যান। এটি তার স্বামী এবং ছোট্ট মেয়ের জন্য খুব দুঃখের ঘটনা ছিল। কয়েক বছর কেটে যায় এবং আমরা দেখি লাকি তার দাদু দিদার বাড়িতে বসবাস করছে। তার এক মাসি আছে যিনি তাকে লালন পালন করছেন এবং খুব ভালোবাসেন, কিন্তু লাকি সেখানে থাকতে আগ্রহী নয়। সেই সব কিছু মানতে অস্বীকার করে। একদিন লাকির দাদুর কিছু লোকের সাথে একটি মিটিং ছিল, কিন্তু তিনি তার সামনে লাকিকে অদ্ভুত আচরণ করতে দেখে খুব লজ্জিত হন। তিনি লাকির মাসিকে বলেন যে প্লিজ ওকে ওর বাবার কাছে নিয়ে যাও, যাতে ওর পরিবেশ পরিবর্তন হয়, ওর বাবা ওকে কিছু বোঝাতে পারে, ও আমাদের নিয়ন্ত্রণে নেই। এবং এখন তার মাসি লাকিকে নিয়ে তার বাবার কাছে চলে যান। তারা ট্রেনে যাচ্ছিল এবং লাকি ভ্রমণটি খুব উপভোগ করছিল। কিছুক্ষণ পর লাকির মাসি কিছু স্ন্যাক্স আনার জন্য অন্য জায়গায় যান, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই লাকি ট্রেনের জানালা দিয়ে কিছু ঘোড়া হর্সেস দেখতে পায়। সে তাদের মধ্যে একটি ঘোড়াকে দেখে খুব আকৃষ্ট হয় এবং তাদের দেখে খুব খুশি হয়। সে ট্রেন থেকে বাইরে তাকাতে শুরু করে। তার চোখ এই দ্রুতগামী ঘোড়াগুলো থেকে সরছিল না। এখানে আমাদের স্পষ্ট হয় যে লাকি সত্যিই একজন হর্স রাইডারের মেয়ে। লাকি যখন দেখে যে ঘোড়াগুলো বেশ দূরে চলে গেছে, সে কাঁদতে শুরু করে, কারণ সে তাদের ছুটতে থাকাটা খুব উপভোগ করছিল। সে ট্রেন থেকে বেরিয়ে পিছনের শেষের ক্যাবিনে যায়, যাতে সে পাশ দিয়ে যাওয়া ঘোড়াগুলোকে স্পর্শ করতে পারে। সে এমন করার জন্য সামনের দিকে ঝোঁকে, কিন্তু তখনই পিছন থেকে একজন মানুষ তার জীবন রক্ষা করেন, অন্যথায় ঘোড়ার চাকার নিচে পড়ে সে মারা যেতে পারত। যেই তার সাহায্যকারী তার সাথে কথা বলে, লাকি তার জীবনের পরোয়া করত না এবং এই কারণেই তার জীবন বিপন্ন হয়েছিল। কিছুক্ষণের মধ্যেই তাদের গন্তব্য চলে আসে, অর্থাৎ সেই জায়গা যেখানে লাকির বাবা থাকতেন, কিন্তু তিনি সেখানে আসেননি। লাকি বিকল্প পথ খুঁজতে শুরু করে। অন্যদিকে যে লোকটি লাকির জীবন বাঁচিয়েছিল সে তার সঙ্গীদের সাথে কিছু কথা বলছিল। সে তার সঙ্গীদের বলছিল যে আমাদের কাছে কোনো টাকা নেই, কিন্তু আমার কাছে একটি ভালো আইডিয়া আছে। আমি কিছু ঘোড়া দেখেছি এবং এভাবেই বুনো ঘোড়াদের ধরে তাদের প্রশিক্ষণ দিয়ে অনেক টাকা রোজগার করতে পারি। যেই ট্রেনটি একটি অন্য স্টেশনে পৌঁছায়, লাকি অন্যদিকে তাকায় এবং এটা দেখে সে খুব খুশি হয়, কারণ এই সেই শহর যেখানে তার মা ঘোড়সওয়ারি করতেন। কিন্তু তার মাসি সেখানে গিয়ে শুধু মানুষের সাথে কথা বলেন। সেখানে তার মায়ের একজন পুরনো বন্ধু তাকে একটি ছোট সঙ্গীত বাক্স উপহার দেন এবং বলেন, এটা তোমার মায়ের ছিল, সেখানে তার কোড়া নামের একটি মেয়ের সাথে বন্ধুত্ব হয় যে ঘোড়সওয়ারি করছিল, কিন্তু তখনই লাকির মাসি এসে তাকে নিজের সাথে নিয়ে যান। রাস্তায় তাদের একটি ছোট বাচ্চার সাথে দেখা হয় যে তাদের ধাক্কা দিতে শুরু করে, তাদের সাথে আজে বাজে কথা বলতে শুরু করে। এরপর অবশেষে তারা মিরাডেরো শহরে পৌঁছে যায়। লাকি তার বাবার বাড়িতে পৌঁছলেও বাবার সাথে ঠিকমতো কথা বলে না, কারণ সে তার বাবাকে কখনো তার আশেপাশে ঘোড়সওয়ারি করতে দেখেনি। লাকির মায়ের মৃত্যুর পর তার বাবা তাকে তার মাসিকে দিয়ে দিয়েছিলেন, তাই লাকির মনে তার বাবার জন্য কোনো স্নেহ ছিল না।
এখানে লাকির বাবা তাকে একটি সুন্দর ঘর দেখান এবং বলেন যে এই ঘরটি মেরি, আমার স্ত্রীর ঘর, অর্থাৎ তোমার মায়ের ঘর। লাকি যখন ঘরটি দেখতে শুরু করে তখনই সে দেখতে পায় যে পিছনের দিকে তার মায়ের ঘর, সেখানে তার মায়ের পোশাক, ছবি এবং আরও অনেক জিনিস রয়েছে যা লাকি পড়তে শুরু করে এবং খুব উত্তেজিত হতে থাকে। এখন লাকি যখন এখান থেকে বাইরে আসে তখন সে সেই লোকটিকে দেখতে পায় যে তার জীবন বাঁচিয়েছিল। সে সেই ঘোড়াটিকে ধরেছিল যাকে দেখে লাকি খুব খুশি হয়েছিল, কিন্তু এই ঘোড়াটি তাদের নিয়ন্ত্রণে আসছিল না। তারা ঘোড়াটিকে মারধর করতে শুরু করে, যার এখন আস্তাবল ছিল। লাকি সেই লোকটিকে বলে যে তুমি ঘোড়ার সাথে এমন করতে পারো না, তুমি ওকে ছেড়ে দাও। তখন তারা তাকে বেঁধে রেখে চলে যায়, কারণ তারা ভয় পেয়ে গিয়েছিল। লাকিও এইসব দেখছিল, তাই সেই ঘোড়াটিকে খুলে দেয় যাতে সে শান্তিতে ঘোরাফেরা করতে পারে, যেখানে খুশি যেতে পারে, কিন্তু তার আস্তাবলের ভেতরে থেকেই। একবার রাতের বেলা হয়, খাবারের টেবিলে বসে, কিন্তু তার বাবা এবং মাসি টেবিলে থাকেন। লাকি তার বাবাকে উত্তেজিত হয়ে বলতে থাকে যে বাবা, তুমি জানো আজ আমার একটা ঘোড়ার সাথে বন্ধুত্ব হয়েছে, ও খুব খেলাধুলা করে, আমার খুব ভালো লেগেছে এবং আমি ওর নাম স্পিরিট রেখেছি। এই শুনে তার বাবা খুব রাগ করেন এবং বলেন, লাকি, ঘোড়া থেকে দূরে থাকো। আমরা জানি যে তিনি এমন কেন বলছিলেন, কারণ তার স্ত্রীর মৃত্যুও এভাবেই হয়েছিল। তার স্ত্রীকে হর্স রাইডিংয়ে আগ্রহ ছিল, তাই তিনি চাইতেন না যে তার মেয়েরও ঘোড়সওয়ার বা ঘোড়ার প্রতি আগ্রহ হোক, কারণ তিনি তার মেয়ের জীবনকে খুব ভালোবাসতেন। কিন্তু লাকি তার বাবার এই কথা শুনে রাগ করে, যদিও তার বাবা তাকে এর কারণ বলেননি। পরের দিন সকালে লাকি আবার স্পিরিটের সাথে দেখা করতে চলে যায়। সেখানে তার বন্ধু প্রু তাকে শেখায় যে তুমি স্পিরিটের সাথে কিভাবে আচরণ করবে, তুমি এই ঘোড়ার সাথে বন্ধুত্ব কিভাবে করতে পারো। এরপর প্রতিদিন লাকি স্পিরিটকে অল্প অল্প করে খাবার খাওয়াতো, ভালোবাসত, যাতে শীঘ্রই স্পিরিটের সাথে তার আরও ভালো বন্ধুত্ব হয় এবং সে একবার স্পিরিটের উপর সাওয়ার হতে পারে। অবশেষে সেই দিনটিও আসে। স্পিরিট লাকিকে পুরোপুরি বিশ্বাস করতে শুরু করে। এই দিনটি লাকির জন্য খুব ভাগ্যবান দিন ছিল। সে খুব খুশি হয় এবং গিয়ে তার বাবার সাথেও মিটমাট করে নেয়। লাকি আরও খুশি হওয়ার কারণে তার মায়ের পোশাকও পরে। সে এটা ভেবেছিল যে আজ সে স্পিরিটের ওপর প্রথমবার রাইড করবে এবং সে বেরিয়ে পড়ে। সে স্পিরিটের ওপর বসে। তার এই পরিকল্পনা ছিল যে সে আস্তাবলের ভিতরেই ঘোড়সওয়ার করবে, কিন্তু তার এই পরিকল্পনাটি খারাপ করে দেয় সেই দুষ্টু ছেলেটি, যে আস্তাবলের দরজা খুলে দেয়। স্পিরিট এই সুযোগের সদ্ব্যবহার করে লাকিকে নিজের ওপর বসিয়ে বেরিয়ে পড়ে। সে পাহাড়ে পৌঁছে যায় এবং তার পিছনে সেই দুই মেয়েও তাদের ঘোড়ায় চড়ে আসছিল যে লাকির কিছু না হয়ে যায়। এই খবরটি এখন লাকির বাবাও জানতে পারেন এবং এই কারণে তিনি খুব চিন্তিত হন। স্পিরিট খুব দ্রুত যাচ্ছিল, তখনই তার দুই বন্ধু তাকে বলে যে তুমি যখন ঝাঁপ দেবে তখন আমরা তোমাকে বাঁচিয়ে নেব। এখন লাকি দৌড়ন্ত ঘোড়ার ওপর থেকে ঝাঁপ দেয় এবং তার দুই বন্ধুর হাত ধরে তাকে বাঁচিয়ে নেয়। যদি সে এক সেকেন্ডও দেরি করত তবে লাকি নিচে পড়ে মারা যেত।
স্পিরিট সেখান থেকে চলে যায়। লাকির বাবাও সেখানে পৌঁছে দিয়েছিলেন, কারণ তিনি তাকে খুব ভালোবাসেন। কিন্তু বাড়ি এসে তার উপর রাগ করেন, তার উপর ক্রোধ করেন যে আমি তোমাকে মানা করেছিলাম না, তুমি কেন আমার কথা শোনো না? কিন্তু তার কথা অনুযায়ী সে কোনো ইতিবাচক প্রতিক্রিয়া দেয় না। তখন তার বাবা বলেন, বাস লাকি, তোমাকে ফিরে যেতে হবে, তুমি এখানে থাকলে শুধু বিপজ্জনক কাজই করবে। এই কথা লাকির ভালো লাগে না। সে আবার সেই স্থানে চলে যায় যেখানে স্পিরিট পালিয়েছিল। লাকি সেই মেয়েটিকে বাকি ঘোড়াদের সাথেও দেখতে পায় যারা স্পিরিটেরই পরিবারের ছিল। সে সবার সাথে দেখা করে, সে সবার সাথে খুব উপভোগ করে। কিন্তু তখনই সেখানে সেই লোকটি আসে যে ট্রেনে লাকির জীবন বাঁচিয়েছিল, কারণ তার এই পরিকল্পনা ছিল যে সে বুনো ঘোড়াদের ধরবে এবং তাদের বিক্রি করে টাকা রোজগার করবে। শীঘ্রই তারা সবাই মিলে সেই ঘোড়াদের ট্রেনে ভরে দেয় যাতে তাদের অন্য শহরে নিয়ে যেতে পারে। স্পিরিট খুব চেষ্টা করেও তার পরিবারকে বাঁচাতে পারে না। এরপর স্পিরিট সঙ্গে সঙ্গে লাকির কাছে আসে এবং লাকি তার উপর বসে টাউনের দিকে যায় যাতে লোকদের কাছে সাহায্য চাইতে পারে। সবার আগে সে তার বন্ধু প্রুর কাছে যায় যার আস্তাবল ছিল, কিন্তু সে বলে, না না, আমি পাগল নই যে এত কঠিন রাস্তা পার করে ট্রেনের পিছনে ছুটব। আমরা এখনো বাচ্চা, আমরা এত দ্রুতগামী ট্রেনের পিছনে কিভাবে ছুটতে পারি? আর হ্যাঁ, যদি থামাতেও পারি তাহলে ঘোড়াদের সেই লোকদের হাত থেকে কিভাবে বাঁচাবো? তখন সেখানে লাকির অন্য বন্ধু আসে যার সোনালি চুল ছিল, সে তৈরি হয়ে যায়। কিন্তু সেই আস্তাবলের বন্ধুটি মানছিল না, আর লাকিকে সেখান থেকে একা বেরোতে হয় এবং সে বলে, চিক্কা, আমি কঠিন রাস্তা পার করব, স্পিরিটের পরিবারকে বাঁচাবো, তাদের মধ্যেও প্রাণ আছে, অনুভূতি আছে।
যে লাকি এগিয়ে যায়, সে লক্ষ্য করে যে তার দুই বন্ধুও তার পিছনে পিছনে আসছে, যা দেখে সে বেশ সন্তুষ্ট হয় এবং তারা তিনজন তাদের ঘোড়ায় চড়ে এগিয়ে যায়। কিছুক্ষণ এগিয়ে যাওয়ার পর তারা একটি পুরনো সেতু বা ব্রিজ দেখতে পায়। যেই ঘোড়াটি প্রথম পা রাখে সেই সেতুটি ভেঙে নিচে পড়ে যায় এবং তারা এই রাস্তা দিয়ে যেতে পারত না। কিন্তু তার বন্ধু ঠিকই বলেছিল যে হ্যাঁ, এটা শর্টকাট, কিন্তু কষ্টে ভরা, তাদের এখান থেকে ঝাঁপ দিতে হতো। বাকি দুটি মেয়ে তো তাদের ঘোড়াদের সাথে এখান থেকে ঝাঁপ দিয়ে দেয়, কিন্তু লাকি যেহেতু এত প্রশিক্ষণ প্রাপ্ত ছিল না, তাই সে এবং স্পিরিট দুজনেই নিচে পড়ে যায়, কিন্তু তারা নিরাপদ থাকে, তাদের কোনো আঘাত লাগেনি। কিন্তু তখনই লাকির বন্ধুরা ওপর থেকে তাকে বলে যে সাহস হারাস না, আমরা তোমাকে ওপরে তুলতে পারি, শুধু একে অন্যের ওপর বিশ্বাস রাখতে হবে। এখন লাকি স্পিরিটকে ওঠায়, তার ওপর বসে সঙ্গে সঙ্গে ওপরে আসতে শুরু করে এবং তারা তিনজন তাদের ঘোড়াগুলোর সাথে আরও এগিয়ে যেতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ এগিয়ে যাওয়ার পর দেখে যে রাস্তা খুব সরু, নিচে অনেক গভীর খাদ, একটু অসতর্ক হলে তারা নিচে পড়ে মারা যেতে পারে। এখন এই তিনজন সেই খারাপ রাস্তাটিও পার করে ফেলে এবং খুব খুশি হয়। রাতে তারা সবাই সেখানেই থেকে যায়, কারণ তারা জানত যে শর্টকাট ব্যবহার করার কারণে তারা এখানে তাড়াতাড়ি পৌঁছে গেছে এবং শীঘ্রই ট্রেনও এখানে পৌঁছাবে এবং জলের জন্য নিশ্চয়ই থামবে। তারা খাবার খায় এবং খুব উপভোগ করে, তাদের ঘোড়াও উপভোগ করে, তাদের মধ্যেও বন্ধুত্ব গড়ে ওঠে। অন্যদিকে আমরা লাকির বাবাকে দেখি, যিনি টেনশনে ছিলেন যে যদি আমার মেয়ে আবার আমার কথা না শোনে, এবং সে খুব ভয় পাচ্ছে যে তার মেয়ে কোথায় গেল। এর সাথে সেই লোকটিও এসে যায় যার মেয়ে লাকির সাথে ছিল
এবং তারা দুজন পরিকল্পনা করে যে আমরা আমাদের মেয়েদের খোঁজার জন্য বের হব। তারাও ট্রেনে তাদের খুঁজতে বেরিয়ে পড়ে। আর সেই দিকে আমরা দেখি যে লাকি এবং তার বন্ধুরা এই অপেক্ষায় থাকে যে কখন বুনো ঘোড়াদের ট্রেনটি এখানে আসবে। ট্রেন আসার সাথে সাথে তারা সেই দিকে দৌড়াতে শুরু করে, সেই লোকটির সাথে লড়াই করে, তাকে লাথি মারে, তার মুখে লাথি মারে, ট্রেনটিকে থামায় এবং এরপর তার লোকদের সাথে লড়াই করতে শুরু করে। শেষে খুব মজার সাথে ট্রেনের দরজা খুলে স্পিরিটের পরিবারকে মুক্ত করে দেয়। কিন্তু এ কি, আপনি বেশি খুশি হবেন না। লাকি ট্রেন ছিল। লাকি যেই চোখ খোলে সে দেখে যে ট্রেন চলে গেছে, কিন্তু ঘুমে থাকার কারণে সে হয়তো মিস করে ফেলেছে। কিন্তু স্পিরিটও যাচ্ছিল, তাই সে তার পরিবারকে বাঁচানোর জন্য আগেই সেখানে পৌঁছে গিয়েছিল। লাকি তার বাকি বন্ধুদেরও ওঠায় এবং হাঁটতে শুরু করে, কিন্তু ততক্ষণে সেই লোকটি স্পিরিটকেও ধরে তার সাথে ট্রেনে নিয়ে যায়। কিন্তু লাকি সাহস হারায় না এবং তার বন্ধুরাও তাকে উৎসাহিত করছিল। তাই তারা অবশেষে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সেই ট্রেনটি থেমেছিল। তারা সবাই একটি বন্দরে ছিল এবং ঘোড়াদের জাহাজে মানে শিপে স্থানান্তরিত করছিল যাতে সেখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করতে পারে। কিন্তু লাকি এখানে খুব চতুরতার সাথে স্পিরিটকে আবার মুক্ত করে দেয়। কিন্তু এখানেও তার পরিবার চলে গিয়েছিল। সেখানে লাকির সাথে তার বন্ধু এবং তার বন্ধুর বাবাও পৌঁছে গিয়েছিলেন। লাকি এবং স্পিরিট সিদ্ধান্ত নেয় যে তারা স্পিরিটের পরিবারকে বাঁচিয়েই ছাড়বে। তাই তারা খুব উঁচু ঝাঁপ দিয়ে জাহাজের ভিতরে প্রবেশ করে, যা দেখে লাকির বাবা তো অজ্ঞান হওয়ার মতো অবস্থা। কিন্তু তার মেয়ে সফল হয়েছিল এবং সে খুব বড় ঝাঁপ দিয়েছিল। স্পিরিট জাহাজে পৌঁছানো মাত্র সেই লোকদের সাথে লড়াই করতে শুরু করে, তাদের লাথি মারতে থাকে এবং লাকি সঙ্গে সঙ্গে স্পিরিটের পরিবারকে মুক্ত করতে লেগে যায় এবং শীঘ্রই সে এতে সফল হয়। সব ঘোড়া এখন বাইরে চলে এসেছিল। অন্যদিকে স্পিরিটও সেই লোকগুলোকে ছাড়েনি। স্পিরিট সঙ্গে সঙ্গে জলে ঝাঁপ দেয় এবং তার পরিবারকেও ইশারা করে যে তারাও যেন জলে ঝাঁপ দেয় এবং সবাই এভাবেই করে। লাকিও জলের ভিতরেই ছিল এবং তাকে বাঁচানোর জন্য তার বাবাও জলে ঝাঁপ দেন এবং তারা শীঘ্রই কিনারা পর্যন্ত পৌঁছাতে যাচ্ছিল। এখন স্পিরিট সাঁতরাতে শুরু করে। যেই স্পিরিট লাকি এবং তার বাবাকে বাঁচাতে যাচ্ছিল, ঠিক কিনারায় এসেই লাকির বাবা তার হাত ধরে বলেন যে সরি আমার প্রিয় মেয়ে, আমি তোমাকে থামিয়েছিলাম, আমার তোমার ওপর বিশ্বাস রাখা উচিত ছিল, আমি সত্যি গর্বিত তোমার জন্য। তোমার মা যদি আজ বেঁচে থাকতেন তবে তিনি তোমার ওপর খুব গর্বিত হতেন, তিনি খুব খুশি হতেন, কারণ তার মেয়ে এত সাহসী। তুমি যা চাও তাই করতে পারো, কারণ আমার মেয়ে কারোর থেকে কম নয়। এখন সিনেমার শেষ দৃশ্যে আমরা দেখি যে লাকি তার বন্ধুদের সাথে স্পিরিটকে তার পরিবারের কাছে ছেড়ে আসে, যাতে সে আবার সেখানেই থাকতে পারে যেখান থেকে তারা এসেছিল। কিন্তু এখানে না লাকি সেখানে যেতে চাইছিল, না স্পিরিট ছেড়ে যেতে চাইছিল, কারণ এই অল্প সময়ের মধ্যে তাদের মধ্যে এত ভালো বন্ধন তৈরি হয়েছিল যে এমন ভালো বন্ধুত্ব তো মানুষের মধ্যেও হয় না। লাকির বাবা তাকে বলেন যে তুমি চাইলে সব সময় আমার সাথেই থাকতে পারো। এখন এখানে লাকি তার মায়ের পোশাক পরে এবং খুব সুন্দর লাগছিল। এরপর তারা দুজন একটি উৎসব উপভোগ করে, নাচ করে, গান গায় এবং লাকির বাবা তার জন্য তার মায়ের প্রিয় গান গান। লাকির খুব ভালো লাগে এবং এখন সে তার বাবার সাথে থেকে খুব উপভোগ করতে থাকে। তার মধ্যে সেই সব গুণাবলী এবং সেই সব পোশাক রয়েছে যেটা তার মায়ের মধ্যে ছিল। এটাই সেই জিনিসটা ছিল যেটা তাকে এগিয়ে নিয়ে গিয়েছিল।
গল্প তো এখানে শেষ হয়ে যায়, কিন্তু এই গল্প শেষ হতে হতে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। আর যদি এই গল্পটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অ্যালাউ করে দিবেন, কারণ এরকম Video আমরা প্রতিদিন নিয়ে আসি। আরেকটা Video আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।